এক দেশে ছিল দুইটা গিনিপিগ, তাদের ছিল দুইটা প্রতিবেশী। হঠাৎ একদিন প্রতিবেশী রাজ্য থেকে দুইটা গিনিপিগ এসে তাদের রাজ্যে হানা দিল। হানা দেওয়ার পরে ধীরে ধীরে তারা বসত বিস্তার করতে লাগলো এবং তাদের জন্ম হলো আরও দুইটা ছোট ছোট গিনিপিগ। যেই গিনিপিগগুলো সারাদিন খায় আর খায়, খায় আর খায়, খায় আর খায়। এত খাবার খেতে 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 রাজ্যটা পুরো শেষ করে ফেললো। তারপর একদিন সেই গিনিপিগগুলো আবার খাওয়া শুরু করলো। আবার খেতে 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 তারা আর একটা রাজ্য শেষ করে ফেললো। এভাবে তারা একের পর এক সব রাজ্যগুলো খেয়ে ফেলতে লাগলো। খেতে খেতে তারা সব কিছু শেষ করে ফেললো। যখন পুরো পৃথিবীর সব সব খাদ্য শেষ হয়ে গেল, তখনও এরা খেতেই থাকলো, খেতেই থাকলো।